আমি যা ওয়াজ করব এর থেকে আপনারা মোবাইলে 8 ইঞ্চি মোবাইলে সার্চ দিলে পরে বড় বড় আলেমদের ওয়াজ পাবেন, পিএইচডি, ডক্টরেট, এমফিল্ড, শুধু দেশের নয় দেশের বাইরে থেকে ডক্টরেট করে আসা আলেমদের ওয়াজ পাবেন, পাবেন না? এই পৃথিবীর সকল ভালো কথা বলে দেওয়া হয়েছে, বাকি আছে কি বলতে পারেন? এক্সেপশনাল 3 থেকে 4 জন নবী ব্যতীত পৃথিবীতে সিংহভাগ নবী সকল নবীদের নবুয়তি দিয়েছেন 40 বছর বয়সে। কত বছর বয়সে? বাকি ওই বয়স হচ্ছে 40-এর আগ পর্যন্ত। এই বয়সটাকে বলা হয় ইমোশনাল, আবেগ তাড়িত বয়স। মানুষের বয়স যখন 40 হয় তখন সে সিদ্ধান্ত নিতে পারে, সিদ্ধান্ত নেওয়ার মতন একটা বয়স হয়। এজন্য 40 হচ্ছে পূর্ণতার বয়স। বিশ্বনবী হওয়ার জন্য যে ক্যারেক্টার তার মধ্যে থাকতে হবে, সেই ক্যারেক্টারের একটি হচ্ছে তার মধ্যে ধৈর্যের সর্বোচ্চ পরম্পরায় তার মধ্যে বাস্তবায়িত থাকতে হবে, বাস্তবায়ন থাকতে হবে। এই পৃথিবীতে যত নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, নবী রাসূলদেরকে দিয়ে আল্লাহ মেষ চড়িয়েছেন। এটা আপনারা জানেন কি জানেন না? নবী রাসূলদেরকে দিয়ে আল্লাহ মেষ, দুম্বা, বকরি চড়িয়েছেন। কারণ মেষ, দুম্বা, বকরির স্বভাব, বিশেষ করে বকরির স্বভাব হচ্ছে, আমাদের পিরোজপুরের আঞ্চলিক ভাষায় একটি কথা বলে, ছাগল লেখামি, ওরে নেবেন একদিকেও যাইবে, আর শেষ পর্যন্ত না পারলে চার পা দিয়ে খামি দেয়। এরপরে ওই সময় কি লাগে, ডান্ডা মাইরা ঠান্ডা করা লাগে। কথা বলেন, এই ছাগল পালা কিন্তু এত সহজ না। যারা অধৈর্যশীল মানুষ তারা কিন্তু বকরি পালতে পারে না, পালন করতে পারে, উল্টা পাল্টা করবে, করবে কি করবে না? তো আল্লাহ নবীদেরকে এইগুলা প্রতিপালনের মাধ্যমে ট্রায়াল দিয়েছেন। কারণ নবুয়ত এটি একটি গরম, এটি কি একটি গরম বিষয়। এটা নিয়ে যখন সোসাইটিতে বের হবে, সমাজে যখন দাওয়াত দিবে, তখন সমাজের সব মানুষ এটাকে সমানভাবে মেনে নিবে না। সমাজের সব মানুষ এটাকে সমানভাবে মানবে না। এই জন্য আল্লাহ তাআলা রসুলদের যাতে নবীদের ধৈর্য আসে, সর্বোত্তম ধৈর্যর পরীক্ষা নেওয়ার জন্য সর্বোত্তম ধৈর্য ধারণ যারা করতে পারে, এই জন্য এই ব্যবস্থা করেছেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10টি বছর আল্লাহর রাসূলের খেদমত করেছেন। 10 বছরের যুবক আল্লাহর রাসূলের কাছে খেদমত করতে এসেছেন। আল্লাহ তাআলা নবীদেরকে, পৃথিবীতে নবীদেরকে নবুয়ত দিয়েছেন কত বছর বয়সে বলতে পারেন? এক্সেপশনাল 3 থেকে 4 জন নবী ব্যতীত পৃথিবীতে সিংহভাগ নবী সকল নবীদের নবুয়তি দিয়েছেন 40 বছর বয়সে। কত বছর বয়সে? বাকি ওই বয়স হচ্ছে 40-এর আগ পর্যন্ত। এই বয়সটাকে বলা হয় ইমোশনাল, আবেগ তাড়িত বয়স। মানুষের বয়স যখন 40 হয় তখন সে সিদ্ধান্ত নিতে পারে, সিদ্ধান্ত নেওয়ার মতন একটা বয়স হয়। এজন্য 40 হচ্ছে পূর্ণতার বয়স।
10 বছরের বালক 10টি বছর, 10 বছর থেকে শুরু করে পরবর্তী 10 বছর আল্লাহ রসুলের খেদমত করেছেন। এই 10 বছর খেদমত করার পরে হযরতে আনাস বলতেছেন, আমি 10টি বছর বিশ্বনবীর খেদমত করেছি, এই 10 বছরের মধ্যে বিশ্বনবী একটি দিনের জন্য আমাকে বলেন নাই এইটা কেন করো নাই, এইটা কেন করছো, এইটা কেন করলা না, এইটা কেন বেশি করছো, এইটা কেন কম করছো। 10 বছরের মধ্যে বিশ্ব নবী একটি দিনের জন্য আমাকে ধমক দিয়ে ধমকের সুরে কথা বলেন নাই। আমাদের বাসার কাজের লোক 10 বছর কাজ করার পরে আমাদের বিষয়ে এরকম একটা সাক্ষী দেবে তো? দেবে না? বলবে যে আমার গাড়ির ড্রাইভার বলবে মালিক সম্পর্কে যে আমার মালিক অত্যন্ত ভালো, 10 বছরের মধ্যে কোনোদিন আমাকে ধমকান নাই, ধমকের সুরে কোনোদিন আমার সাথে কথা বলেন নাই। কি এরকম বলবে আমাদের বিষয়? আল্লাহ রসুলের অনেক আমরা হাদিস পড়ি, অনেক ওয়াজ আমরা জানি, জানি না? আপনারা এখানে যারা দাড়ি পাকা মুরব্বী ভাইয়েরা, বন্ধুরা, চাচারা রয়েছেন, আপনারা অনেক ওয়াজ শুনেছেন। বিশেষ করে যুবক শ্রেণী যারা রয়েছেন, আমি যা ওয়াজ করব এর থেকে আপনারা মোবাইলে 8 ইঞ্চি মোবাইলে সার্চ দিলে পরে বড় বড় আলেমদের ওয়াজ পাবেন। কথা ভুল বললাম নাকি? পিএইচডি, ডক্টরেট, এমফিল্ড, শুধু দেশের নয়, দেশের বাইরে থেকে ডক্টরেট করে আসা আলেমদের ওয়াজ পাবেন। পাবেন না? এই পৃথিবীর সকল ভালো কথা বলে দেওয়া হয়েছে, বাকি আছে কি বলতে পারেন? শুধুমাত্র আমল করা। এই আমলটা যদি আমরা করতে পারতাম তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যেত। আমাদের সমাজে এত কেস, হামলা, মামলা, ধর্ষণ, খুনাখুনি এগুলো থাকতো না।